হাল ছেড়ে দিলে জীবন হয়তো থেমে যাবে, কিন্তু একবার যদি তুমি লড়ে যাও, তাহলে তোমার এই শেষ চেষ্টাটাই হয়তো তোমার জীবনটা বদলে দিতে পারে। রুবেল, সে ছিল একটা দরিদ্র পরিবারের সন্তান। রুবেলের বাবার আয় ছিল অতি সামান্য, যে টাকায় তাদের সংসার চলাই খুবই কষ্টকর হয়ে যেত। আর সেখানে রুবেলের ঠিকমতো পড়াশোনা করার স্বপ্ন ছিল যেন একটা বিলাসিতা। তারপরেও রুবেল স্বপ্ন দেখা কিন্তু বাদ দেয়নি। রুবেল প্রতিনিয়ত স্বপ্ন দেখত, একদিন সে হবে মস্ত বড় এক ইঞ্জিনিয়ার। প্রতিদিন স্কুল শেষ করে রুবেল একটা স্থানীয় চায়ের দোকানে কাজ করত। রাতের বেলায় বাড়িতে অল্প মিটিমিটি জ্বলা আলোতে বই নিয়ে পড়তো সারা রাত। পরীক্ষার আগে রুবেলকে অনেকেই বলেছিল, তোকে দিয়ে এসব হবে না, তোদের যে অবস্থা ঠিকমতো পড়তেই তো পারিস না, সেখানে তুই এত কষ্ট করছিস, এত কষ্ট করে হবে কি তোর? কিন্তু রুবেল এত কিছু শুনে কিন্তু প্রতিবাদ বা প্রতি উত্তর কিছুই করেনি, একদম চুপ ছিল রুবেল। রুবেল শুধু একটা কথাই বিশ্বাস করত, আমি পারবো, শুধু আমার একটু সময় চাই। সে দুই দুইবার ভর্তি পরীক্ষা দিয়েছে, কিন্তু দুইবার সে ভর্তিতে চান্স পায়নি, ভর্তি হতেও পারেনি। কিন্তু তাই বলে রুবেল কিন্তু থেমে যায়নি। তৃতীয়বার রুবেলের বন্ধুরা যখন চাকরিতে ঢুকে গিয়েছিল, তখনও রুবেল শুধু তার বইয়ের দিকেই তাকিয়ে ছুটে চলেছে। অবশেষে সেই বছরে রুবেল একটা স্বনামধন্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে। আর এখন রুবেল একটি আন্তর্জাতিক কোম্পানিতে কাজ করছে, নিজের একটা বাড়িও বানিয়েছে, মা বাবার মুখে হাসি ফুটিয়েছে। প্রিয় দর্শক, এই বাস্তব জীবনের গল্প থেকে কিন্তু আপনারা একটা শিক্ষা পেয়েছেন, সেটা হচ্ছে হাল ছেড়ে দিলে হয়তোবা আপনার জীবনটা থেমে যাবে, কিন্তু একবার যদি আপনি লড়ে যান, আপনার করা সেই শেষ চেষ্টাটাই হয়তোবা আপনার পুরো জীবনটাকে বদলে দেবে।
আমাদের জীবনের কিছু কঠিন সত্য। ১ নাম্বার, প্রেম করলেই কখনো স্বামী স্ত্রী হওয়া যায় না। দুজনের মধ্যে একজন ধোকা দিলেই বুঝবেন আসল ব্যাপারটা। ২ নম্বর, শালী কখনো বোন হতে পারে না, আড়ালে একা থাকলে সেটা বুঝতে পারবেন। ৩ নাম্বার, দেওর কখনো ভাই হতে পারে না, একটু চান্স দিলেই বুঝতে পারবেন। ৪ নাম্বার, বিপরীত লিঙ্গের বন্ধু শুধুমাত্র বন্ধু হয় না, চোখ কান খোলা রাখলেই সেটা বুঝতে পারবেন। ৫ নাম্বার, নিজের মা বাবা ভাই বোন বলতে কিছুই নেই, স্বার্থের পরীক্ষা নিলেই বুঝতে পারবেন। ৬ নাম্বার, স্বামী স্ত্রীর চেয়ে উত্তম আর কিছুই হয় না, এই পৃথিবীতে আর কেউ হয় না, সেটা সংসার ভাঙলেই বুঝতে পারবেন। ৭ নাম্বার, টাকা কখনো সুখ আনে না, সেটা আপনি যখন ধনী হবেন তখন বুঝতে পারবেন।
এরকম শিক্ষামূলক ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে অবশ্যই সবসময় আপুর সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।